ক্রসফায়ার ও গুমের অভিযোগ নিয়ে ট্রাইব্যুনালে বিএনপি সংগঠনের দুই হাজার দুশো ছিয়াত্তর নেতাকর্মীকে ক্রসফায়ারে হত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পরবর্তী আপিল শুনানি আগামী চোদ্দই জানুয়ারি। যুক্তরাজ্যের the London ক্লিনিকে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসা কার্যক্রম শুরু, তত্ত্বাবধানে আছেন প্রফেসর জন প্যাট্রিক কেনেডি। বাণিজ্য উপদেষ্টার সঙ্গে তুরস্কের বাণিজ্য মন্ত্রীর বৈঠক, দেশে নবায়নযোগ্য জ্বালানি, মেশিনারিজ, সামরিক প্রযুক্তি ও অবকাঠামো খাতে বিনিয়োগে আগ্রহী তুরস্ক। তেতাল্লিশতম বিসিএস এ বাদ পড়া দুইশো সাতাশ জনের মধ্যে বেশিরভাগই চাকরিতে যোগ দিতে পারবে, তাদের পুনর্বিবেচনার আবেদন যাচাই বাছাই চলছে, দ্রুত সময়ের মধ্যে এটা করা হবে জানালেন জনপ্রশাসন সচিব। ক্রেতা দর্শনার্থীদের পদচারণায় মুখরিত ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, বিদেশি স্টলগুলোতে চলছে বাহারি ছাড়। ভয়াবহ দাবানলের কবলে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলস, নিহত পাঁচজন, এক লাখেরও বেশি মানুষ ঘরবাড়ি ছেড়ে পালিয়েছে। এবং সিলেটে বিপিএল ক্রিকেটে দিনের প্রথম ম্যাচে রংপুর রাইডার্সের বিপক্ষে টস হেরে ব্যাটিংয়ে ফরচুন বরিশাল। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ, সাথে আছি আমি সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। বিএনপির কেন্দ্রীয় নেতা এম ইলিয়াস আলী সহ দলটির সহযোগী সংগঠনের দুই হাজার দুইশো ছিয়াত্তর জন নেতাকর্মীকে গুম, খুন সহ ক্রসফায়ারে হত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করেছে দলটি। সকালে ট্রাইব্যুনালের প্রসিকিউশন শাখায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম স্বাক্ষরিত দুইশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার ক্রসফায়ারের অভিযোগ এবং একশো তিপ্পান্ন গুমের ঘটনায় বিশ পৃষ্ঠার পৃথক অভিযোগ দাখিল করা হয়। বিএনপির গুম খুন মামলা বিষয়ক সমন্বয়ক মোহাম্মদ সালাউদ্দিন জানান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কার্যালয়ে এই অভিযোগ দাখিল করা হয়েছে।
বিএনপিকে নির্মূল করার উদ্দেশ্যে দু হাজার আট সাল থেকে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত সারা দেশে এই ক্রসফায়ারের মাধ্যমে হত্যার ঘটনা ঘটানো হয়েছে।
সালের পাঁচই আগস্ট পর্যন্ত এই ফ্যাসিস্ট সরকার, অবৈধ সরকার, এই যে আমাদের বিএনপিকে নির্মূল নিশ্চিহ্ন করার জন্য, দলের নেতাকর্মীদেরকে নেতা শূন্য করার জন্য কর্মীদেরকে গুম করে অপহরণ করে এ পর্যন্ত আমাদের প্রাপ্ত তথ্য অনুযায়ী বাইশশো ছিয়াত্তর জনকে আওয়ামী লীগের সন্ত্রাসীরা এবং কিছু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ক্রসফায়ারের নামে হত্যা করেছে। তারা বিভিন্ন পদে আছে, যুবদল, ছাত্রদল, মূল দল সহ। তাদের ছিলই যে বিএনপিকে ধ্বংস করা, বিএনপিকে নিশ্চিহ্ন করা এবং দলকে শূন্য করা। এরই আমরা আজকে বাইশশো ছিয়াত্তর জনের ক্রসফায়ারের নামে যে হত্যা করেছে নির্মমভাবে, তার একটা তালিকা অভিযোগ জমা দিলাম। আর একটা হলো, আপনারা জানেন যে তাদের এই ভোটারবিহীন সরকার, তারা নিজেদের অধিকার অবৈধভাবে আদায় করার জন্য একের পর এক আমাদের দলের নেতাকর্মীদের গুম করেছে। এ পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী একশো তিপ্পান্ন জনের গুমের তালিকা, যে গুমের মধ্যে হত্যাও করা হয়েছে, এখন এখন পর্যন্ত গুমও আছে, তার একটি তালিকা আমাদের মাননীয় মহাসচিব সাহেবের স্বাক্ষরিত একটি অভিযোগ আমরা এখানে জমা দিলাম। আমরা সুনির্দিষ্ট অভিযোগ প্রধানমন্ত্রী সহ সংশ্লিষ্ট যারা আইন শৃঙ্খলা জড়িত আছে তাদের সহ এবং আওয়ামী লীগের যারা সন্ত্রাসী তাদেরকে দিয়ে।
যারা গুম করেছে এদের আসামি এবং যারা ক্রসফায়ার দিয়েছে আমরা আসামি চিহ্নিত করেছি এভাবে যে সংশ্লিষ্ট থানায় যিনি দায়িত্বরত পুলিশ অফিসার ছিলেন, ওখানে যে পুলিশ সুপার ছিলেন এবং ওই টিমে যারা ছিলেন, আমরা তাদেরকে এখানে আসামি হিসেবে দিয়েছি। আসামির সংখ্যাটা আমরা অজানা রেখেছি। আমরা তদন্ত সাপেক্ষে এটা বের হয়ে আসবে যে আমরা কতজন ওই ঘটনার সাথে জড়িত ছিল। প্রধান আসামি শেখ হাসিনা।
জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় দশ বছরের দণ্ড বাতিল চেয়ে করা খালেদা জিয়ার আবেদনের পরবর্তী শুনানি চোদ্দই জানুয়ারি। আজ প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে পাঁচ বিচারপতির আপিল বেঞ্চে দীর্ঘ সময় শুনানি শেষে পরবর্তী শুনানির দিন ঠিক করে দেওয়া হয়।
ট্রায়াল কোর্ট দিয়েছিল পাঁচ বছর সাজা, হাইকোর্ট দিয়েছিল দশ বছর। Without any evidence, without any record, without any তথ্য প্রমাণ, কোনো কিছুই ছিল না এই নিম্ন আদালতের জাজমেন্টের মধ্যে। তারপরেও আপনার হাইকোর্ট বিভাগ, এটা অত্যন্ত দুঃখের বিষয়, ঘৃণার বিষয় যে সেই সর্বোচ্চ আদালতের প্রতি মানুষের আস্থা নিয়ে যেখানে বিচার পাবে, কিন্তু সেখানে বিচারের নামে অবিচার হয়েছে এবং সেটা কোনো বিচার হয় নাই। একতরফা ভাবে পাঁচ বছরকে দশ বছরের সাজায় উন্নীত করেছে। আমরা এই বৃদ্ধির বিরুদ্ধে এবং আমরা মূল যে আদেশ দিয়েছিল, সেন্টেন্স দিয়েছিল বেগম খালেদা জিয়া সহ অন্যান্যকে, আমরা সে ব্যাপারে।
শুরু হয়। গতকাল সাংবাদিকদের দেওয়া ব্রিফিংয়ে ডাক্তার জাহিদ হোসেন জানিয়েছেন, এদিন সকালে বেগম জিয়াকে ক্লিনিকে ভর্তি করার পর কর্তব্যরত চিকিৎসকরা বাংলাদেশে করা চিকিৎসার নথিপত্র ও মেডিসিন পর্যবেক্ষণ করে তার প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন করেছেন। ডাক্তার ক্যানেডির তত্ত্বাবধানে অন্যান্য বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া হবে। পরবর্তীতে মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে। বেগম জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল আছে, তবে দীর্ঘ যাত্রার কারণে একটু ক্লান্ত আছেন জানিয়ে ডাক্তার জাহিদ হোসেন বলেন, চিকিৎসকরা যতদিন প্রয়োজন মনে করবেন ততদিন তিনি the London ক্লিনিকেই ভর্তি থাকবেন। উন্নত চিকিৎসার জন্য বেগম খালেদা জিয়া বুধবার স্থানীয় সময় সকাল নয়টা দশ মিনিটে লন্ডন পৌঁছান। মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে রিভিউ আবেদনের শুনানির জন্য আগামী তেইশে জানুয়ারি দিন ধার্য করেছেন আপিল বিভাগ। আজ প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে পাঁচ সদস্যের আপিল বেঞ্চ এ আদেশ দেন। আদালতে জামায়াত নেতা আজহারুল ইসলামের রিভিউ আবেদন শুনানির জন্য উপস্থাপন করেন জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার আব্দুর রাজ্জাক। অবকাঠামো, স্বাস্থ্য, জ্বালানি খাত সহ বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগে আগ্রহী তুরস্ক। সকালে সচিবালয়ে ঢাকায় সফররত তুরস্কের বাণিজ্য মন্ত্রী অধ্যাপক ডক্টর ওমর বোলাতের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের কথা জানান বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। বিশেষ করে নবায়নযোগ্য জ্বালানি খাতে বিনিয়োগে আগ্রহের কথা উল্লেখ করে উপদেষ্টা বলেন, দেশটি বাণিজ্য ভিত্তিক সামরিক খাতেও বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করেছে। তুরস্কের সঙ্গে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক বেশ গভীর জানিয়ে তিনি বলেন, অর্থনৈতিক এঙ্গেজমেন্ট বাড়ানো ও দুদেশের ব্যবসায়ীদের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক উন্নয়ন উভয় দেশের জন্যই সুফল বয়ে আনবে। এছাড়া উভয় দেশের মধ্যকার বাণিজ্য সহযোগিতার বিষয়ে ভবিষ্যতে একটি যৌথ অর্থনৈতিক কমিশন গঠন করে সেখানেই দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা ও সিদ্ধান্ত হবে বলেও জানান বাণিজ্য উপদেষ্টা।
বাংলাদেশে এই পর্যন্ত তারা প্রায় তিনশো মিলিয়ন ডলারের মতো বিনিয়োগ করেছে। তারা এলপিজি ক্ষেত্রে বিনিয়োগ করেছে। তারা সিঙ্গার যেমন জানেন যে তাদেরই একটা প্রতিষ্ঠান, অনুরূপভাবে তারা কোকাকোলা বোটলিংয়ে বিনিয়োগ করেছে। সো এরকম তারা সেবা খাতেও বিনিয়োগ করেছে এবং তারা উৎপাদনশীল খাতেও বিনিয়োগ করেছে। ওনাদের সামরিক রপ্তানি প্রায় আট বিলিয়ন ডলারের কাছাকাছি এবং তারা উপযুক্ত এবং খুব জুৎসই সামরিক প্রযুক্তিতে তারা বিনিয়োগ করছে এবং তাদের এই বিনিয়োগের আগ্রহ দেখিয়েছে। আমাদের এটা এই কোঅপারেশনের ব্যাপারে আমরাও আগ্রহী। আমার মনে হয় যে আমরা রমজান কেন্দ্রিক আমাদের যদি যে প্রস্তুতির কথা বলেন, আমরা মনে করি আমরা সামগ্রিকভাবেই প্রস্তুত। আমাদের কিছু জিনিসের ব্যাপারে যেমন চালের বাজারটা নিয়ে এই মুহূর্তে আমরা বিভিন্ন রকমের পদক্ষেপ নিচ্ছি। আমরা আমদানি উদারীকরণ করেছি। চাল আমদানিতে প্রায় তেষট্টি পার্সেন্টের মতো আমদানি শুল্ক ছিল, যেটাকে আমরা তিন পার্সেন্টে নামিয়ে নিয়ে এসেছি। এবং আমরা এই মুহূর্তে খাদ্য মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণাধীনভাবে কয়েক লক্ষ টন চাল সরাসরি আমদানি হচ্ছে, বার্মা থেকে হচ্ছে, পাকিস্তান থেকে হচ্ছে, ভারত থেকে হচ্ছে। সো আমাদের আমনের ভরা মৌসুম এই মুহূর্তে চলছে। আমাদের এপ্রিল নাগাদ বোরো ধান আসবে। সো আমরা আশা করি যে এখন থেকে এপ্রিল মানে আগামী তিন মাস বাজারে যে একটা সাময়িক অবস্থা তৈরি হয়েছে, আমরা আশা করি ইনশাল্লাহ এটা ঠিক হয়ে যাবে।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচন ছাড়া সংস্কার পরিপূর্ণতা পাবে না। দুপুরে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মুক্ত হয়ে শিগগিরই দেশে ফিরবেন বলেও আশা প্রকাশ করেন বিএনপি মহাসচিব।
কোনো মতেই বৃথা যাবে না, বৃথা যায়নি। আমরা তো অন্তত ফ্যাসিবাদকে সরাতে পেরেছি, টানাতে পেরেছি, তাই না? মুক্ত হয়ে তিনি চিকিৎসার জন্য লন্ডনে গেলেন এবং গেলেন রাষ্ট্রীয় মর্যাদা নিয়ে। তাকে সি অফ করেছে এবং তারা পথে পথে লক্ষ লক্ষ মানুষ তাকে সি অফ করেছে ভালোবাসা থেকে, এবং তাকে যেভাবে আন্তর্জাতিকভাবে তিনি যে সম্মানটুকু পেয়েছেন, কোথাও বাধা পেতে হয়নি আমাদেরকে। আমরা যেখানেই বলেছি যে এটা আমাদের দরকার, সাথে সাথে করে দিয়েছে, ভিসা দিয়েছে ম্যাডামকে নিয়ে যাওয়ার জন্য। কাতারের আমিরের প্রতি আমি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি যে তারা একেবারেই কোনো পারিশ্রমিক না, অর্থাৎ যেটাকে আমরা বলি রেন্ট না নিয়ে তারা এই অ্যাম্বুলেন্সটি দিয়েছেন এবং খুব দ্রুতভাবে দিয়েছেন। আমি ধন্যবাদ জানাই ব্রিটিশ সরকারকে যে তারা সেখানে তাদেরকে যাওয়ার ব্যাপারটা নিশ্চিত করেছেন এবং সেখানে আমাদের যারা আছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব সহ তারা সেখানে তার চিকিৎসার ব্যবস্থা শুরু করেছেন। এবং এই বলছি, আমি বললাম আমার কাছে যখন এরা তারিখ চাচ্ছিল, তো আমি একটু দেরি হচ্ছিল, আমরা চেষ্টা করছিলাম যে এটাকে আরো বড় আকারে করা যায় কিনা, যাই হোক সেটা সম্ভব হয়নি। তো তারিখটা ঠিক হলো এমন দিনে যে তারিখে তার একদিন আগে গতকাল ম্যাডাম লন্ডনে গিয়ে পৌঁছেছেন তার চিকিৎসার জন্য মুক্ত অবস্থায়। এর চেয়ে বড় প্রাপ্তি ওদের আর কি আছে, যারা লড়াই করেছে।
যে মহিষী নেত্রীর জন্য তারা জেলে গেছে, গুম হয়েছে, পায়ে নখ তুলে নিয়েছে, অত্যাচার করছে, একজন এখন সুস্থ হয়নি, আরেকজন হাসপাতালে পড়ে আছে তার চোট করে। তারা এইটুকু তো পেয়েছে তাদের লড়াইয়ে দেশের বেগম খালেদা জিয়া এখন মুক্ত, চিকিৎসার জন্য বিদেশে যেতে পেরেছেন।
সম্প্রতি তেতাল্লিশতম বিসিএস থেকে বাদ পড়া দুইশো সাতষট্টি জনের মধ্যে বেশিরভাগই পুনরায় চাকরিতে যোগ দিতে পারবেন বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান। দুপুরে সচিবালয়ে তেতাল্লিশতম বিসিএস থেকে বাদ পড়া প্রার্থীদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এ কথা জানান তিনি। এছাড়া সরকারি কর্মকর্তা ও কর্মচারীদেরকে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত অচিরেই বাস্তবায়ন হবে বলেও জানান জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোখলেসুর রহমান।
দুশো সাতাইশ জনকে নিয়ে আমরা পুনর্বিবেচনা করার জন্য আমরা যেটাকে বলি রি ইনভেস্টিগেশন অথবা পুনর তদন্ত, এই কাজ করে আমাদের একটা পর্যায়ে আসলো। আমরা আশাবাদী এই যে দুইশো সাতাইশ বললাম, এর মেজরিটি, মোর দেন মেজরিটি আপনারা এই যেভাবে বিজ্ঞাপন জারি হয়েছে যারা নর্মাল তাদের পক্ষেও জারি হবে। এটা একটা সময়ের ব্যাপার।
শীত উপেক্ষা করে ক্রেতা দর্শনার্থীদের পদচারণায় মুখরিত ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা প্রাঙ্গণ। মেলা জুড়ে দর্শনার্থীদের উপস্থিতি চোখে পড়ার মতো। মেলা উপলক্ষে বিদেশি প্যাভিলিয়ন আর স্টলগুলোতে চলছে বাহারি ছাড়। মাসব্যাপী এ মেলার শুরুর দিকের বিক্রি নিয়েও সন্তোষ প্রকাশ করেছেন বিক্রেতারা। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
শীতের হিমেল হাওয়া যেন বাণিজ্য মেলার উৎসব মুখর পরিবেশকে আরও প্রাণবন্ত করে তুলছে। মেলাকে কেন্দ্র করে ঢাকার পূর্বাচল সেজে উঠেছে নতুন আঙ্গিকে। পছন্দের পণ্যটি কিনতে আর তাই প্রিয়জনদের নিয়ে এক স্টল থেকে অন্য স্টলে ক্রেতা আর দর্শনার্থীদের এ ছুটে চলা।
সবকিছুই ভালো আছে, সব কোয়ালিটিও ভালো আছে। নতুন নতুন জিনিস আসছে, যেমন চায়না থেকে আসছে, তারপর টার্কিশ জিনিসগুলো আসছে, অনেক সুন্দর, আর কোয়ালিটিও ভালো আছে, ইউনিক আছে জিনিসগুলো এবার।
আগে যেই মেলাটা হতো ওটাতে মানুষে মানুষের ধাক্কা খেত, এখানে আমরা খুব কমফোর্টেবলি হাঁটতে পেরেছি, সবকিছু দেখতে পেরেছি।
সুন্দর সবকিছুই পাওয়া যায় এখানে, মহিলাদের থেকে শুরু করে পুরুষদের সবকিছুই। আর অনেক সুন্দর, মানে ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে।
বিদেশি প্যাভিলিয়ন আর স্টলগুলোতে নারী ক্রেতাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। একই ছাদের নিচে বাহারি পণ্য কিনতে পেরে খুশি তারা।
इसमें स्टार्टिंग रेट सर हमारे पास फोर थाउजेंड है स्टार्टिंग रेट। वो छोटा साइज आएगा, जैसे दो बाई चार हो गया। फिर उसके बाद आप जैसा लेंगे उसके हिसाब से आपका रेट ऊपर नीचे होता रहेगा।
ইরানি কার্পেট বিশ্বস্ত মানসম্পন্ন হওয়ার কারণে পূর্বে থেকে এটা পরিচিতি আছে, সেই হিসেবে রেসপন্স ভালোই আছে।
তবে এবার মেলার বিক্রি নিয়ে সন্তোষ প্রকাশ করছেন বিক্রেতারা। অন্যবার শুরুতে বিক্রি ততটা ভালো না হলেও এবার চিত্র ভিন্ন। মেলা শুরুর দিন থেকে বিক্রি ভালো হচ্ছে বলে জানান তারা।
এটা আছে আমাদের ব্লেজার হচ্ছে আপনার পার পিস হচ্ছে আঠারোশো করে ডিসকাউন্ট প্রাইস, হ্যাঁ অফার প্রাইস। এটা মেলা উপলক্ষে প্রাইসটা চলে আসছে এখন।
তবে আন্তর্জাতিক বাণিজ্য মেলার সত্যিকার রূপ তুলে ধরতে নির্দিষ্ট একটি সময় বিজনেস টাইম বা বিটুবি আয়োজনের প্রয়োজনীয়তার কথা বলেন বিক্রেতারা। মেলায় শুধুমাত্র পণ্য বিক্রি বা প্রচারই নয়, মেলায় তুলে ধরা হচ্ছে বায়ান্নর ভাষা আন্দোলন, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, চব্বিশের জুলাই আগস্ট অভ্যুত্থানের নানা স্মৃতিকথা। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে শফিউল্লাহ সুমন, বিটিভি নিউজ।
এবারে আন্তর্জাতিক সংবাদ।